আহলে হাদিসরা পলাতক। শহীদুল্লাহ বাহাদুর সাহেব তিনি কিন্তু মোয়াজ্জিম হোসেন সাইফিকে বাদাম খাওয়ার কথা বলেছেন।
সাইফি বাদাম খান, স্মৃতিশক্তি বাড়বে, যিনি পরামর্শ দিয়েছেন শহীদুল্লাহ বাহাদুর ভাই।
আকীদার জন্য কোন ধরনের নস প্রয়োজন? আপনি তো এতক্ষণ অনেক উসুল হাদিসের কিতাব বলেছেন, আপনি আমাকে দুইটা ইবারত বলবেন তো আকীদা প্রমাণিত হওয়ার জন্য কি ধরনের নস প্রয়োজন? শুধু আমাকে কিছু প্রশ্ন করে গেলেন, আর এই হাদিস নিয়ে কোনো আলোচনাই তিনি করলেন না। আপনার দাবি হাদিসটা জাল, আমার দাবি হাদিসটা হাসান লিগাইরিহি। এর জবাব আমাদের তো বহু সময় আছে।
প্রশ্নটা স্মরণ করিয়ে দিলাম। ওকে ভাই, বলেন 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 বলেন।
প্রশ্ন, আরে ভাই এখন তো বিশ মিনিট আপনার মূল সময় চলে গেল, এখনই আপনি একটা মুহাদ্দিসের নাম তুলে ধরতে পারলেন না।
কেন বাদাম খাওয়ার কথা বলেছেন? তার গিলুতে সমস্যা, তার ব্রেন কম, গিলু কম, মগজ কম। এই জন্যে বন্ধুবর মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব পরামর্শ দিয়েছেন, সকল আহলে হাদিসদেরকে পরামর্শ দিয়েছেন বাদাম খাওয়ার জন্যে। বাদাম খাইলে জেহেন শক্তি বাড়বে, মগজে কোরআন, রুহে ঈমান, জানে দিন, হাসতে হুব্বে রহমাতুল্লিল আলামিন। এই যখন বেশি বেশি বাদাম খাবে তখনই মহব্বত, নবীর মহব্বত কাকে বলে সে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আপনার ভিডিওটি দেখুন।
সুবুলুল হুদা ওয়ার রাশাদ কিতাবের ভিতরে ইমাম ইবনু সালি শামি প্রথম খণ্ড চারশো আটান্ন নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসটিকে ইমাম ইবনু জাউজির খণ্ডন করে হাদিসটিকে হাসান বলে উল্লেখ করেছেন। আস-সাওয়াবু আন্নাহু হাসানুন, এই হাদিসটা হাসান উল্লেখ করেছেন। আল্লামা জাকারিয়া আনসারী, যিনি বুখারী শরীফের ব্যাখ্যাকার, তিনি তার কিতাবের নাম মন ফারজাতান একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে একশো ছত্রিশ পৃষ্ঠার ভিতরে তিনি বলেছেন আস-সাওয়াবু আন্নাহু হাসানুন, এই হাদিসটা হাসান। ইমাম
দেখতেই পেরেছেন শহীদুল্লাহ বাহাদুরের দলিলের যে বিষয়টা। আর সাইফি, মোয়াজ্জিম হোসেন সাইফি, সে শুধু মুসকি মুসকি হাসে। কেন হাসে? সে পরাজিত হয়ে গিয়েছেন, কি বলবো কি না, সে কি বলবে, সে কি ভালো বলবে না খারাপ বলবে, সে কি মানে সে কল্পনা করতে পারে নাই যে শহীদুল্লাহ বাহাদুর এতগুলি দলিল দিবে। আর মিয়া একটা দলিল তো যথেষ্ট, ওই জায়গার মধ্যে শত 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 দলিল দিয়েছেন আল্লামা বন্ধুবর শহীদুল্লাহ বাহাদুর সাহেব। আর মনে রাখবেন, হাদিস সহি দইফ এগুলি হওয়ার জন্যে রাবির ব্যাপার স্যাপার আছে এখানে। তো উনি তো বলছে যে হাদিসটি জাল, আর শহীদুল্লাহ বলছে না জাল নয়, হাদিসটি জাল নয়, এটা প্রমাণ করে দিয়েছেন শহীদুল্লাহ বাহাদুর। আর তারা কিন্তু জাল প্রমাণ করতে পারেননি। এই শুধু মুসকি মুসকি হাসে, আর একটা আবার অর্থ করে আর একটা মানে বিভিন্নভাবে। আর এই হাদিসের মনে রাখবেন, কোনটা নাসেক, কোনটা মানসুক, কোনটা সহি, কোনটা দইফ, কোনটা মওদু, এগুলি আমাদের শিখতে হবে, আমাদের বুঝতে হবে। আর এগুলি বুঝতে এগুলি বুঝতে হলেই বাদাম খেতে হবে, বাগা বাদাম বাদাম। যে মাশাআল্লাহ বাদাম খাওয়াই দিলেন। আমি সাইফিকে বলবো, প্লিজ প্লিজ, বাদামের কেজি দুইশো টাকা, বাদামের কেজি দুশো টাকা। আমার ঢাকার কথা বলতেছে, ঢাকা রামপুরাতে দুশো টাকা কেজি বাদামের, মানে ছোলা বাদাম যেটা। আর আপনি ছোলা বাদামটা খাবেন, আমি নিয়মটা বলে দিচ্ছি, সকালে পানিতে ভিজে ভিজে খাবেন। ভিজে ভিজে খেলে আপনার চেহারাটা পরিষ্কার হবে, স্মার্ট হবে। আপনার দেখতে চেহারাটা তো, আপনি দেখে, আপনি যে কথা বলছেন আপনার মধ্যে নূর নাই চেহারাতে। কমেন্টে দেখুন, অনেকে দেখেছি কমেন্টে লিখেছেন যে যে আহলে হাদিসের চেহারা নূর না, যেমন মানে আংরেজ কি একটা মেজাজি, অগ্র মেজাজি, যেমন দেখা যায় এটাকে মানুষ হই না পশু হই না কেমন জানি মনে হচ্ছে তার আচরণে। সেটা বেয়াদব তো, আন্তর্জাতিক মানে বেয়াদব হচ্ছেন সাইফি, সব আহলে হাদিসে বেয়াদব মূলত। আর এই যে এই দেখেন আপনার যে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে ভাই কি চমৎকারভাবে ধীরে ধীরে কথা বলেছেন, অত্যন্ত সাবলীল ভাষা, চমৎকারভাবে ভদ্রতা বজায় রেখে কথা বলেছেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে আহলে হাদিসের মুখ উন্মোচন করে দিন।